নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি জাহালদা সাউ কার্পেট সেন্টার। ওখানে দোকান নতুন উদ্বোধন হয়েছে, কিছুদিন হলো। তো আমরা আজকে এসেছি ওই দোকানের কিছু কী কী জিনিস থাকে ওখানে আপনাদেরকে দেখানোর জন্য। যেটার লোকেশন হচ্ছে জাহালদা কথাকলি সিনেমা হলের পাশে। এটা এদিকে হচ্ছে বেলদা রোড, ওইদিকে হচ্ছে এগরার রোড। দোকানটা হচ্ছে এখানে কথাকলি সিনেমা হলের পাশে। তো বন্ধুরা, আপনারা সবাই আসবেন এখানে। এখানে আপনাদের সাউ কার্পেট সেন্টার, এখানে কার্পেট, পিভিসি, ডিনাইল, ডোরম্যাট, পাপোশ, এসব অনেক কিছু জিনিস পাওয়া যায় এখানে। তো আপনারা সবাই আসবেন এখানে, ঠিক আছে। আর বাকি আমরা দোকানের ভেতরটা দেখাবো এবং দোকানের ওনারের সঙ্গেও কথা বলবো ওখানে। চলুন আমরা দেখাচ্ছি বাকিটা। এখন আমরা দোকানে চলে এসেছি সেই সাউ কার্পেন্টার সেন্টারে। তো এই হচ্ছে, এদিকে হচ্ছে বাস স্ট্যান্ড বন্ধুরা, বাস স্ট্যান্ডের পুরো পাশেই, ঠিক আছে। এটা হচ্ছে জাহালদা বাস স্ট্যান্ডের পাশে পুরো, ঠিক আছে। তো চলুন আমরা এখন দোকানে এন্ট্রি করব। তো দোকানে এন্ট্রি করে আমরা দেখাবো যে কী কী আপনাদের পাওয়া যায় এখানে। আপনারা আসবেন যে দেখি কী পাওয়া যাবে সেটা দেখাচ্ছি, আমরা দোকানে চলে আসুন। তো বন্ধুরা, এই যে দেখছেন, এটা হচ্ছে সিলিং প্লাস দেওয়ালে আপনারা ইউজ করতে পারেন, তাদের পাকা বাড়ি আছে। ঠিক আছে, এদিকে চলে আসুন। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব পাপোশ, বিভিন্ন রকমের পাপোশ আছে। তো আপনারা এসে এগুলো সব কালেকশন করতে পারেন, বিভিন্ন রকমের পাপোশ আছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তো বন্ধুরা, এগুলো হচ্ছে সিলিং আর দেওয়ালের মধ্যে আপনারা ইউজ করতে পারেন। আর এগুলো দেখছেন, এগুলো কার্পেট, এগুলো আপনি মাটির বাড়িতে ইউজ করতে পারেন, পাকা বাড়িতে ইউজ করতে পারেন। নিচে আপনারা এগুলো ইউজ করতে পারেন। এদিকেও আছে, এদিকেও আছে, দেখতে পাচ্ছেন এদিকে সিলিং এর প্লাস দেওয়ালের ওয়াল আছে। তো আমরা এখন ওনার সঙ্গে কথা বলবো। দাদা, আপনার নাম কি?
অমিত স্যার।
অমিত স্যার। বাড়ি কোথায়?
পরল্লা।
বাড়ি পোরল্লা। তো আপনি জাহালদাতে দোকান করেছেন, কতদিন হলো দোকানটা করেছেন?
হ্যাঁ, জাহালদাতে দোকান। আর বেশি না, এক মাস হতে হলো।
এক মাস হলো দোকান করছে। ইনি কে?
আমার বাবা।
ইনি হচ্ছেন আপনার বাবা, ইনি হচ্ছেন ম্যান ওনার, আপনি ওনার ছেলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ছেলে।
ঠিক আছে দাদা, তো আপনার যে কার্পেন্টারের দোকান, এই কার্পেন্টার যদি আপনার কারো বাড়িতে, আপনার বাড়িতে যদি কন্ট্যাক্ট আছে যে বাড়িতে আপনারা গিয়ে কাজ করতে পারবেন কিনা, আপনারা গিয়ে বাড়িতে বসাতে পারবেন না, লাগাতে পারবেন কিনা, তো আপনার বাড়িতে গিয়ে করতে পারবেন।
অবশ্যই আমরা বাড়িতে গিয়ে ওয়াল, সিলিং, দেওয়াল, নিচে সব জায়গায় আমরা ইউনিকভাবে একটু নতুন ধরনের ওয়ালপেপার টাইপের কাজ আমরা করে ফিনিশিং করে দিতে পারি।
ঠিক আছে, তো বন্ধুরা, তো আমি দাদার দোকানের নাম প্লাস জায়গা প্লাস ফোন নাম্বার আমি আমার ভিডিওর নিচে আমি দিয়ে রাখবো।
কম পয়সায়।
তো যারা জিনিসগুলো কিনতে চান বা দেখতে চান, অবশ্যই দাদার নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এসে ভিজিট করতে পারেন। তো আমরা আরেকবার দাদাকে জিজ্ঞেস করবো, দাদা নিজে বলবেন যে কোনটা কি কাজে ব্যবহৃত হয়, ওগুলো দাদা আপনাদেরকে নিজে দেখাবেন। তো দাদা আপনি একটু বলে দিন যে এটা কি কাজে লাগে।
দাদা এটা হচ্ছে ঘাস নেট, এটা যেখানে খুশি ইউজ করতে পারবে। এটা ওয়াল, সিলিং, নিচে, মেঝেতে যেখানে খুশি ইউজ করতে পারবে।
সব কিছু।
এটা এটা ওয়াটার প্রুফ থাকবে, কোনো কালার নিয়ে কোনো অসুবিধা হবে না, রোদ বৃষ্টি সব কিছুতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ওয়াটার প্রুফ থাকবে, ঠিক আছে। আর এটা
এই কার্পেটগুলো দেখছেন, এটা হচ্ছে তোমার অল সাইড, মানে এটা নিচে থেকে দেওয়াল, সিলিং সব জায়গাতে এটা গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে। আর এটা সব জায়গায় বসানো হবে, বিশেষ করে অফিস, কারো যদি প্রাইভেট বেডরুম, হ্যাঁ, হোটেল, এইসব লাইনে এইসব জিনিস।
আচ্ছা
আর এটা হচ্ছে ডিজাইনের উপরে পেয়ে যাবেন, যে দেওয়াল একটা নতুন ডিজাইন, ইউনিক ডিজাইন চাই, সেটাতে এটার কাজ হবে, বুঝতে পারছো ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এদিকে
আর এদিকে হচ্ছে সাধারণ বাড়িতে যারা ফেলে, মাটির বাড়িতে এগুলো ফেলে, এগুলো কমা।
মাটি বাড়িতে হবে, পাকা বাড়িতে হবে, কোনো অসুবিধা নেই।
আর এদিকে হচ্ছে ওয়াটার প্রুফের মতন, যে এটা বাড়ির নিচে লাগালে পুরো টাইলসের মতো লাগে, সেরকম ফিনিশিং কাজ করে বসানো হয়, ঠিক আছে।
টাইলস পাথর।
মানে আমার সেখানে তো প্রুফ লাগানো আছে, বুঝতে পারছো তো, এইরকম ডিজাইন করে আমাদের বসানো হয়।
ঠিক আছে।
আর এগুলো হচ্ছে আমাদের সেই ডিজাইন কার্পেট, যেগুলো এরকম চাই এরকম।
আচ্ছা, এদিকে
আর এখানে আমার পাপোশ আছে, পাপোশ আইটেম আমাদের ডোরের সামনে, বাড়িতে বাড়ি সাজানোর জন্য,
এদিকে মুখ করো, মুখটা
নিচের গুলা,
বাড়ি সাজানোর জন্য এগুলো
নিচের গুলা, নিচের
এগুলো পাপোশ দেবে।
পাপোশ,
ডোরমেট।
আচ্ছা, এটাও সেম সেই ওইদিকে যা বললেন যে এটা দেওয়াল প্লাস আপনার যেখানে ইচ্ছা ইউজ করতে পারবেন।
কোনো অসুবিধা নেই।
বাকি এগুলো তো সবগুলো আপনাদের দেওয়াল ওয়ালে আছে, ওটা তো ঘাস দিয়ে আছে, কোনো অসুবিধা নেই।
আরো অনেক ইউনিক ডিজাইন আছে যেগুলো আমাদের গোডাউনে আছে, যেগুলো আসলে আমরা আপডেট দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে। তো চলুন, আমি নাম্বার আর দোকানের নাম আর জায়গা আমি দিয়ে দেবো ভিডিওতে, আপনারা এসে ভিজিট করুন অবশ্যই। জাহালদা কথাকলি সিনেমা হলের পাশে।